নিজের ও পরিবারের লাইফে কমফোর্টেবলের ব্যাপারে বেশ সচেতন সুপ্রিম কোর্টের আইনজীবী সাখাওয়াত সাহেব। এ পর্বে আমরা শুনব তাদের পরিবারের গল্প।
কমফোর্ট বলতে আসলে বাসাতে যে জিনিসটাকে বোঝায় সেটার সাথেও কিন্তু আমাদের এসির একটা ব্যাপার থাকে।
ওয়ালটন এয়ার কন্ডিশনারটা আমরা অনেক বাজার যাচাই বাছাই করে এটাকে ভালো মনে হলো, পরে আমরা এটাকে আমাদের ঘরে নিয়ে আসছি। এটাতে একটা স্মার্ট অ্যাপস আছে, কারণ আমরা হয়তো বা ভুলে বাসা থেকে বাইরে গিয়ে মনে হলো যে এসিটা অন অফ আছে কিনা, তখন আমরা বাইরে থেকে যে কোনো জায়গা থেকে এটাকে কন্ট্রোল করতে পারি।
অন্যান্য যে এসি আছে সেগুলির থেকে ওয়ালটন এসিতে বিদ্যুৎ বিলটা অনেক সাশ্রয়। তো ওয়ালটন এসি বর্তমানে এমন একটা ফিচার এনেছে যেটা হলো এআই ডক্টর। এআই ডক্টরটা হলো এমন একটা ফিচার যে যদি এসিতে যদি কোনো প্রবলেম হয় তাহলে সে নিজে থেকেই নিকটস্থ সার্ভিস সেন্টারে সে ইনফর্ম করবে এবং তারা এসে ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করবে।
ওয়ালটনকে একটা বিগ thanks যে আমাদের লাইফটাকে এত সহজ করার জন্য, সুন্দর করার জন্য, কমফোর্ট করার জন্য।
গুড ফিলের পার্টনার হিসেবে ওয়ালটনকে পাশে থাকার জন্য আমরা ওয়ালটনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
দেশ জুড়ে এমন অসংখ্য মানুষের কমফোর্টেবল লাইফের বিশ্বস্ত সঙ্গী হয়ে ওয়ালটন আজ সুবিশাল পরিবার। এ পরিবারের সকল সদস্যদের জানাই আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। Walton air conditioner, comfort without compromise.